আলহামদুলিল্লাহ, আমরা আজকে ষষ্ঠ শ্রেণী অনুপাত ও শতকরা দুই পয়েন্ট এক অনুশীলনে আলোচনা করব। আমাদের দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে যে নিচে অনুপাতগুলোকে সরলীকরণ করো। দেখো একটু তোমরা খেয়াল করো হোয়াইট বোর্ডের দিকে যে আমাদের দুই নম্বর প্রশ্ন আছে কি, নিচের অনুপাতকে অনুপাতগুলোকে সরলীকরণ করো। তাহলে অনুপাতগুলো আমাদের দেওয়া আছে, দেওয়া থাকলে আমরা এগুলোকে কি লিখবো, প্রদত্ত অনুপাত। প্রদত্ত অনুপাত দেওয়া থাকলে আমরা প্রদত্ত অনুপাত লিখবো। অনুপাত কি আছে দেখো, নয় is to বারো। প্রশ্ন বলছিল আমাদের সরল সরলীয়করণ। প্রশ্ন আমাদের কি বলছে, সরল সরলীয়করণ করো। তাহলে আমরা কি করবো, এমন একটা সংখ্যা দ্বারা দুজনকে ভাগ করবো জানো কি এক সংখ্যা দ্বারা এই দুইটা অনুপাতকে ভাগ করা যায়। তাহলে আমরা দেখো নয় দ্বারা নয় ভাগ করা যায়, কিন্তু কিন্তু ভাগ করা যাচ্ছে না আমাদের। তাহলে আমরা এখানে কি করব, এখানে আমরা থ্রি দ্বারা ভাগ করব। যে তিন দ্বারা ভাগ করলে নয়কে ভাগ করা যায়, বারোকে ভাগ করা যায়। কে ভাগ করে দেখো, নয় ভাগ করবো তিন তিনকে নয়, তিন চারে বারো। একদম কিন্তু সহজ, একদম ইজি নিয়ম আমাদের, যে তিন তিরিককে নয়, তিন চারে বারো। উত্তর আমাদের এটা হবে। আমরা দ্বিতীয় প্রশ্ন কি আছে, খ নম্বর আমরা একটু দেখি। দ্বিতীয় প্রশ্ন আমাদের কি আছে দেখো, আমাদের দ্বিতীয় প্রশ্ন আছে যে পনেরো is to একুশ। তাহলে আমরা দেওয়া আছে কি অনুপাতগুলো আমাদের দেওয়া আছে, তাহলে লিখবো আমরা প্রদত্ত অনুপাত। প্রথম অনুপাত কি আছে পনেরো, আর দ্বিতীয় অনুপাত আমাদের কত আছে একুশ। তাহলে আমরা কি লিখছি দেখো, পনেরো is to একুশ। তাহলে এমন একটা সংখ্যা তো ভাগ করবো যেন কি দুজনকে ভাগ করা যায়। তাহলে তিন দ্বারা কি ভাগ করতে পারি? জি, তিন দ্বারা আমরা ভাগ করতে পারি কি, তিন পাঁচা পনেরো, তিন সাতটা একুশ। মানে পাঁচ দ্বারা পনেরো কিন্তু ভাগ করতে পারতেছি, একুশকে পাঁচ দ্বারা ভাগ করা যায় না। এমন একটা সংখ্যাতে ভাগ করবো যেন এই সেই সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যা কি করা যায়, ভাগ করা যায়। তাহলে উত্তর আমাদের হবে কি পাঁচ is to সাত। দেখি আমাদের পরবর্তী গ নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে এখানে, প্রশ্ন কি দেওয়া আছে পঁয়তাল্লিশ is to ছত্রিশ। তাহলে দেওয়া থাকলে আমরা কি লিখবো, প্রদত্ত অনুপাত। প্রথম অনুপাত কত আছে পঁয়তাল্লিশ, আর দ্বিতীয় অনুপাত কত আছে ছত্রিশ। আমরা এই অনুপাতকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করবো যেন কি সেই সংখ্যা দ্বারা এই দুজনকে ভাগ করা যায়। তাহলে আমরা নয় দ্বারা ভাগ করি, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ। আমরা একই নিয়মে ঘ নম্বর প্রশ্ন করবো। নম্বর প্রশ্ন আমাদের কি দেওয়া আছে পঁয়ষট্টি is to ছাব্বিশ। তাহলে আমরা কি লিখবো, প্রদত্ত অনুপাত। প্রথম অনুপাত কত আছে আমাদের পঁয়ষট্টি, দ্বিতীয় অনুপাত কত আছে ছাব্বিশ। আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করবো যেন সেই সংখ্যা দ্বারা দুজনকে ভাগ করা যায়। আমরা কত দ্বারা ভাগ করে দেখো, তেরো দ্বারা ভাগ করি, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো দুগুণ ছাব্বিশ। উত্তর আমাদের ফাইভ is to two.